পঞ্চগড় প্রেসক্লাব ঘিরে সাংবাদিকদের দুই পক্ষের উত্তেজনায় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুর ১২টা ৩০ মিনিটে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট সুমন চন্দ্র দাস এই আদেশ জারি করেন। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকির হোসেন প্রেস ক্লাবে উপস্থিত হয়ে আদেশটি পড়ে শোনান। এরপর প্রেস ক্লাবের প্রধান ফটক সহ বিভিন্ন কক্ষে তালা লাগিয়ে সিলগালা করা হয়। এ সময় সেনা ক্যাম্পের কমান্ডার মেজর জুবাইর হোসেন সিয়াম, সদর থানার ওসি আবদুল্লাহিল জামান সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। আগস্ট বিপ্লবের পর থেকেই প্রেস ক্লাব নিয়ে দুই পক্ষের বিরোধ চলছিল। পাল্টাপাল্টির কর্মসূচির অংশ হিসাবে এক পক্ষ প্রেস ক্লাবের সামনে আর এক পক্ষ করতোয়া সেতুর প্রবেশপথে সড়ক অবরোধ করে। এতে দুর্ভোগে পড়ে সাধারণ মানুষ। বৃহস্পতিবার সকালেও প্রেস ক্লাবে অবস্থান নেয় উভয় পক্ষ। শুরু হয় বাকবিতণ্ডা। উত্তেজনা চরমে উঠলে প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয় ১৪৪ ধারা।
জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক এই অত্র জায়গাতে আপনার ১৪৪ ধারা জারি করা হয়েছে। যেহেতু আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই প্রেক্ষিতে আপনার হচ্ছে।